আজকের ব্লগটা একদম সকালে ঘুম থেকে উঠে করতেছিলাম। বাহিরে প্রচণ্ড বাতাস, অনেক বাতাস আর খুব ঠান্ডা, অনেক ঠান্ডা পড়তেছিল কাতারে। আমি যখন ব্লগটা করতেছিলাম তখন 9টা 9:30 এমন ছিল টাইম। ফজর নামাজ পড়ে শুইছি, তারপর ঘুম থেকে উঠে দেখি অনেক বাতাস হচ্ছে বাহিরে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই।
অনেকদিন আমার Daily vlog শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু Daily vlog শেয়ার করি। আর যেহেতু নিউ বাসায় আসছি, ভাবলাম এখান থেকে নিউ বাসায় ফার্স্ট ব্লগটা শুরু করি, সেই জন্য আজকে সকাল দিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি Nazmun Nahar, welcome to Nazmun Nahar vlog.
আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো।
Welcome করছি আমার নতুন আরেকটা ব্লগে।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো এই তো আমি সকালে এখন ডিম খাবো, ডিম সিদ্ধ খাবো। তার জন্য ডিমটা সিদ্ধ করার জন্য এখানে আমি একটা পাতিলে পানি দিয়ে লবণ দিয়ে বসাই দিলাম চুলাতে। সকালে ওইভাবে আমার নাস্তা করা হয় না, যখন খাই একটু ডিম খাই, সালাদ খাই, অতটুকুই। আর এদিক দিয়ে আমি একটু পানি বসাই দিচ্ছি গরম। আমি একটু চিয়া সিড খাবো, তো সেটার জন্য একটু পানিটা বসাই দিছি। চিয়া সিডটা আমি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এটাকে ভিজিয়ে রাখছি, তো এখন খাবো আর কি। সাথে একটু আদা আর হলুদ অ্যাড করব, আর তার জন্য আমি এটার মধ্যে এটাকে একটু মিক্স করে নিব। হলুদ আর আদা এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি হেলদি, অনেক উপকারিতা আছে এটার। তো এটা আমি সবসময় খাই ওয়াটারটা, তো সেই জন্য ভাবলাম আজকে যেহেতু ডেলি রুটিন শেয়ার করছি, তাই একটু সকালে কি খাচ্ছি না খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি হলুদ আর আদাটা মিক্স করে দিয়ে দিছি, আর এদিক দিয়ে আমি একটু গরম পানি অ্যাড করে নিচ্ছি এটার সাথে, আর একটু আপেল সিডার ভিনেগার দিব এটার সাথে। প্রতিদিন আমি ঘুম থেকে উঠি ফ্রেশ হয়ে তারপরে এই ওয়াটারটা খাই খালি পেটে, তারপরে গিয়ে আমি একটু নাস্তা করি যখনই খাই। যদিও সকালে আমার খুব একটা খাওয়া হয় না নাস্তা, সকালে কেন জানি কোনো কিছু খেতে ইচ্ছা করে না।
এই তো আমি ওই ওয়াটারটা খেয়ে নিছি। এখন আমি একটু সালাদ রেডি করব, তার জন্য এখানে আমি শসা নিয়ে নিচ্ছি, আর এখানে একটা বিটরুট নিয়ে নিলাম। আর এখন ফ্রিজ থেকে একটু টমেটো, গাজর এগুলো নিয়ে নিব।
আমি কিছুক্ষণ সালাদের আইটেমগুলো একটু ভিজিয়ে রাখবো 10-15 মিনিট, এরপরে গিয়ে এগুলো কেটে নিব।
আমি এখানে পানি দিয়ে প্রায় 10 মিনিটের মতো সালাদের আইটেমগুলো ভিজিয়ে রাখছিলাম। এখন এগুলোকে আমি একটু ওয়াশ করে নিব।
এদিক দিয়ে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিলাম। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সালাদগুলো একটা একটা করে কেটে নিব। এখানে আমি বিটরুটটা চুলে নিচ্ছি। বিটরুট আমি অর্ধেক ইউজ করব, পুরোটা ইউজ করব না। এই তো আমার সালাদগুলো প্রায় কাটা শেষ। এই তো আমি সালাদগুলো কেটে নিছি, আমার সালাদ রেডি। এখন এটার সাথে আমি একটু টক দই মিক্স করে খেয়ে নিব। এই তো আমার সকালের নাস্তা খাওয়া শেষ। এখন আমি চলে আসছি দুপুরের রান্নার আয়োজন করার জন্য। এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিছি, আর এদিক দিয়ে ধনিয়া পাতা কুচি করে নিছি। এখন আমি লাউটা রান্না করব। এটাকে কি লাউ বলে জানি না, এটা গোল টাইপের একটা লাউ ছিল। তো এখন আমি এটাকে কেটে নিব। আর এদিক দিয়ে আমি দুপুরের জন্য চাউল বসায় দিচ্ছি। এই তো আমি লাউটা কেটে নিচ্ছি। এই তো আমার লাউটা কাটা শেষ, এখন ওয়াশ করে নিব। এদিক দিয়ে আপনাদের ভাইয়া ধনিয়া পাতা আর একটু শিম আনছে, ওইগুলো একটু রেখে দিছি। আর এদিক দিয়ে আমি লাউর চামড়াটা রেখে দিছি, অন্য একদিন ভাজি করে নিয়ে খাবো। ওগুলো ফ্রিজে রেখে দিছি। এখন আমি মাছটা আর এদিক দিয়ে একটু কোয়েল পাখি রান্না করব আর লাউ রান্না করব মাছ দিয়ে। এগুলো ওয়াশ করে এখন আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিছি। আর এদিক দিয়ে মাছগুলো আমি ভাজার জন্য ফ্রাই প্যানে বসাই দিছি। লাউটাও ওয়াশ করে নিছি। এখন আমি লাউ রান্নার জন্য সব উপকরণ দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে আজকে রান্নার রেসিপি শেয়ার করতেছি না, সেজন্য আর বললাম না কি দিচ্ছি না দিচ্ছি, যেহেতু লাউ রান্নার রেসিপি আমার এখানে আছে।
আমার এখানে লাউ রান্নার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
লাউর মধ্যে সব উপকরণ দেওয়া কমপ্লিট। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাতে মেখে নিছি। এখন বসিয়ে দিব। আমার ভাতটা হয়ে গেলে আমি বসিয়ে দিব। এই তো মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি অপর পিঠ। আর এদিক দিয়ে আমার ভাতটা হয়ে গেছে, ভাত আমি নামিয়ে নিছি। আর এখন লাউটা বসাই দিলাম। আমি মাছগুলো আবার উল্টিয়ে নিলাম। এই তো আমার মাছগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব এগুলো একটা একটা করে। এখন বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এদিকে কোয়েল পাখি আর মাছ যে পিসগুলো আছে ওইগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। আজকে দুপুরের জন্য শুধুমাত্র লাউ রান্না করছি আর একটু কোয়েল পাখি রান্না করছি, অতটুকুই। এই তো এদিক দিয়ে আমার ভাতটা হয়ে গেছে, এটা ঢেলে নিছি। আর এদিক দিয়ে লাউ বসাইছি, লাউটা অনেক মিলে গেছে। পুরাটা রান্না করে ফেলছি, যেহেতু আমাদের আসলে লাউটা আমিও পছন্দ করি, আপনার ভাইও পছন্দ করে। সকালেও খাওয়া হয়, রাত্রেও রুটির সাথে খাওয়া হয়, সেজন্য ফুল রান্না করে নিছি। একদম আমার মাছ আর কোয়েল পাখির গোস্তটা এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি অপর পিঠ। এই তো আমার লাউটা কষে গেছে, আর ওদিক দিয়ে আর ক্লিপ নেওয়া হয়নি, আমার লাউটা ফুল হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ টমেটো দিয়ে লাউটা নামিয়ে নিব, চুলাটা অফ করে দিব। এই তো দেখেন লাউ রান্না হয়ে গেছে। এখন আমি কয়েল পাখিটা রান্না করে নিব। তার জন্য আমি পাইপ্যানে তেল দিয়ে দিছি, আর এখানে পেঁয়াজ কুচি মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে আমি সব উপকরণ দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম টমেটো, আর একটু লবণ দিয়ে দিলাম, আর একটু আদা দিলাম এটা। আর এখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিলাম রসুন বাটা। আমার কোয়েল পাখির রেসিপি আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই তো সব উপকরণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিছি। মশলাটা একটু কষিয়ে আসছে, এখন আমি দিয়ে দিলাম কয়েল পাখির গোস্তগুলা। ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি গোস্তগুলো, আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন গোস্তটা কষুক একটু। এই তো আমার গোস্তটা কষে গেছে, এখন আমি পানি দিয়ে দিছি। ঢাকনা দিয়ে রেখে অনেকক্ষণ আমি এটাকে জুস করে নিছি। এই তো আমার কয়েল পাখিটা হয়ে গেছে কমপ্লিট। কোয়েল পাখির গোস্ত অনেক সুস্বাদু, যারা খাইছেন তারা জানেন অবশ্যই। আমার কাছে অনেক ভালো লাগে গোস্তটা খেতে। এই তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে আমি নামিয়ে নিব গোস্তগুলা। এই তো আজকে দুপুর রান্না আমার কমপ্লিট, কোয়েল পাখির গোস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর ওই দিক দিয়ে আমি আমার রুমটা ক্লিন করে নিছি। এদিক দিয়ে আমি রান্না বান্না করছি, আর এদিক দিয়ে রুমটা ক্লিন করে নিছি। আর এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার রান্না বান্নাগুলো। এদিক দিয়ে লাউটা রান্না হয়ে গেছে ওইটা, আর এদিক দিয়ে কোয়েল পাখি, আর ওইদিক দিয়ে ভাত, সব কমপ্লিট। ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেন নাই তারা লাইক দিয়ে প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।